জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আর কটা দিন ধৈর্য্য ধরুন। ৩ রাশির জাতক জাতিকার জীবনে এত সাফল্য আসবে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। আগামী 26শে আগস্ট মঙ্গল বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে ঢুকবে, যার কারণে এই ভিডিওতে বলা ৩ রাশির প্রচুর সাফল্য লাভের যোগ। প্রথম রাশি বৃষ রাশি। এই সময়ে আপনারা ঋণ পরিশোধের রাস্তা খুঁজে পাবেন। লটারি, ফাটকা প্রভৃতি থেকে মোটা অঙ্কের টাকা লাভ করতে পারবেন। কোনো বন্ধুর সহযোগিতায় নতুন ব্যবসার পরিকল্পনা করতে পারেন। প্রেম সম্পর্কে সচেতনতা অবলম্বন করলে ভালো হবে। এই সময় কোনো বড় ব্যক্তিত্বের কাছ থেকে সামাজিক স্বীকৃতি পাবেন। জটিল সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। দ্বিতীয় রাশি হলো মিথুন রাশি। আপনার যাবতীয় কাজে পারিবারিক সমর্থন পাবেন। পিতামাতা স্থাবর এবং অস্থাবর সম্পত্তির অংশীদারিত্ব পাবেন। প্রেমজ বিবাহের সম্ভাবনা। মানসিক স্থিরতা বাড়ার জন্য ব্যক্তিবিশেষের কাছ থেকে সম্মান আদায় করতে পারবেন। ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। তৃতীয় রাশি হলো কর্কট রাশি। আপনার এই শুভ সময়টা হাতছাড়া করবেন না। আগামী 26শে আগস্ট থেকে আপনারা যে কোনো কাজের উপযুক্ত স্বীকৃতি পাবেন। আপনার ঐকান্তিক সহযোগিতায় কোনো ভাই বা বোনের সম্মান রক্ষা পাবে। যারা ব্যবসা নিয়ে চিন্তাগ্রস্ত ছিলেন, এখন থেকে আপনাদের সেই চিন্তা কাটবে। লোভনীয় চাকরির অফার আসতে পারে। বন্ধুরা, এখন এই ভিডিও দেখে যদি আপনাদের হৃদয়গ্রাহ্য হয় তাহলে একটা লাইক দিয়ে প্রচুর শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আশা করি আমার এই চ্যানেলকে স্বীকৃতি দেবেন। কমেন্টস বক্সে জয় মা তারা লিখে মতামত জানাবেন। ধন্যবাদ। জয় মা তারা।